হ্যালো গাইস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ একটা রেসিপি। সকালবেলা ভাত রুটি খেতে আর ভালো লাগছে না, তাই আমি ঘরোয়া খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে এসেছি। তো এখানে দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি। এখানে নিয়েছি আমি কিছুটা পরিমাণ পোলাওয়ের চাউল, নিয়ে নিয়েছি হাফ বাটি মুসুরের ডাল। এটা তৈরি করতে আমার যা যা লাগছে সেটা দেখেন। এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, কাঁচামরিচ, দারচিনি এলাচ এবং তেজপাতা। এগুলো দিয়েই হয়ে যাবে সকালের খুবই সুন্দর একটা ভুনা খিচুড়ি। তো আপনারা দেখেন, আমি চাল ডালটা একসাথে করে নিচ্ছি। এখন এগুলোকে আমি ধুয়ে নেব। দেখেন, আমি চাল ডালটাকে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে কিছুটা জিরা ফোড়ন দিয়ে দেব। তারপর দিয়ে দেব তেজপাতা এবং দারচিনি এলাচ, সবকটাই দিয়ে দিব। এখন আমি এগুলো সবকটা দিয়ে দিব। আজকের এই খিচুড়িটা কিন্তু আমার রান্না হবে রাইস কুকারে। এখানে আমি জাস্ট শুধু ভেজে নেব। দেখেন, আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব চা চামচ জিরে বাটা। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এখানে একটু পানি দিয়ে দেবো মশলাটা কষিয়ে নেওয়ার জন্যে। দেখেন মশলাটার কালার কত সুন্দর হয়ে এসছে, তেল তেলে ভাব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি চাল ডালগুলো যেটি একসাথে রেখেছিলাম সেগুলো আমি এখন দিয়ে দিব। এগুলো এখন নেড়ে চেড়ে নেব। আমার এই খিচুড়িটা কিন্তু রাইস কুকারে হবে, আমি এখানে শুধু ভেজে নিচ্ছি। দেখেন আমার চালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কি করব, এখন আমি এটাকে রাইস কুকারে এই বাটিতে ঢেলে নেব। দেখতেই পাচ্ছেন আমি বাটিতে ঢেলে নিয়েছি। আমি আরেকটা চুলায় গরম পানি বসিয়ে নিয়েছি। তো দেখেন গরম পানিটা হয়ে গেছে। এখন আমি এই পানিটা বাটিতে ঢেলে নেব। তো দেখতেই পাচ্ছেন পানিটাকে আমি ঢেলে নিয়েছি। এখন এটাকে আমি রাইস কুকারে বসিয়ে দেব। এখন আমি যেহেতু গরম পানি ব্যবহার করেছি তাই এটা বেশি সময় লাগবে না, 10 মিনিটেই হয়ে যাবে। দেখেন আমার খিচুড়িটা এখন হয়ে এসেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আপনারা সবাই এভাবে তৈরি করে খাবেন। ধন্যবাদ সবাইকে।